হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করতে। আর আজকের দিনটা হচ্ছে আমাদের মা মেয়ের দিন, কারণ ওই যে দেখতে পাচ্ছেন আমার বড় বুড়িটা ইনায়া, সে হচ্ছে আজকে আমার সাথে আমার অফিসে চলে এসেছে। ব্যাপারটা যেটা হয়েছে, সকালবেলায় ঘুম থেকে উঠেই হচ্ছে দেখছি সে আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। তার কথা হচ্ছে, মাম্মি আমাকে নিয়ে আজকে তুমি বের হবে, সে আমাকে শপিংয়ে নিয়ে যাবে, যা যা লিস্ট আছে সব আমাকে কিনে দিতে হবে। যেহেতু আমার অফিস ডে ছিল আজকে, তো ওকে নিয়ে অফিসে গিয়েছি আর ওকে এই যে ব্যস্ত রেখেছিলাম কিছুক্ষণ কাজকর্ম করার জন্য, আর আমিও আমার এর ফাঁকে কাজকর্ম শেষ করে ওকে নিয়ে আসলে একটু বের হয়েছি। একটু আর্লি অফিস থেকে বের হয়ে গিয়েছিলাম আমি।
Today we are going to Jamuna and buying my supplies for school. Today is gonna be Mommy and Baby's Day.
হুম, খুশি। কোথায় এসেছিলি বল?
My mom's office.
বাচ্চা মানুষ, তার চাওয়া পাওয়াটা আসলে খুব বেশি কিছু ছিল না। যেহেতু সে নতুন বছর শুরু করবে, তার জন্য তার new stationery, new lunch box, water bottle এইসবই আসলে তার লিস্টে ছিল। এইসব কিছু কেনাকাটা করতে অনেক বেশি সময় লাগেনি, খুব অল্প সময়ের মধ্যেই সব কিছু ডান করেছি। আর এরই মাঝে লাঞ্চের সময়ও হয়ে গেছে। তার বায়না হচ্ছে মার সাথে লাঞ্চ করবে তার পছন্দের কোনো একটা রেস্টুরেন্টে। তো তাকে নিয়ে এখন যাচ্ছি উপর দিকে ফুড কোর্টে। তো সে চুজ করেছে সে বার্গার কিংয়ে বার্গার খাবে। আসল যে ঘটনাটা হয়েছে সেটা হচ্ছে, এখন তো তার স্কুল ভ্যাকেশন চলছে, সারাদিন বাসায় বসেই থাকে সে আর বোর হচ্ছে। তার কারণেই মাম্মির কাছে আসলে টুকটাক এটা সেটা আবদার। যদিও সে একটু ঘুরতে যেতে চাচ্ছে, এটা করতে চাচ্ছে, কিন্তু ওই যে আমার তো সময় হচ্ছে না, তার জন্য তাকে বাহিরে কোথাও ঘুরতে নিয়ে যাওয়াও হচ্ছে না।
শপিং করেছো? হ্যাপি? হুম, আজকে ভালো লাগছে? এখন ভালো লাগছে? হুম, মামি টাইম দিয়েছে? শপিং করেছো?
Yes,
কি কি শপিং করলে?
lots of stuff.
Lots of stuff. Okay, সব লিস্ট ফুলফিল হয়েছে? ওকে,
Except sanitizer R tape holder.
আচ্ছা, ওটা আমরা নিবো।
তো তার পছন্দের মিল অর্ডার করে আমরা বেশ কিছুক্ষণ গল্প করলাম, একটু সময় কাটালাম, তার সাথে কিছু ছবি তুললাম। মোট কথা হচ্ছে তাকে একটা ভালো সময় আসলে দিলাম, তার সাথে একটা ভালো সময় স্পেন্ড করলাম। এতে করে সেও বেশ খুশি, তার যা আজকের দিনের চাওয়া পাওয়া ছিল মাম্মি সেটা ফুলফিল করতে পেরেছে, আর আমিও খুশি কারণ আমার বড় বুড়িটার মুখে সুন্দর একটা হাসি এসেছে। এভাবেই প্রায় সময়ই আমি তাকে আসলে নিয়ে বের হই, তার সাথে ঘোরাফেরা করি, যেন সে আমার বন্ধু হয়ে ওঠে আর আমি তার বন্ধু হয়ে।